ওম বক্রতুণ্ডায় হুম। নমস্কার, জ্যোতিষ দর্পণ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব কেতু গ্রহ, অর্থাৎ আপনার লগ্ন সাপেক্ষে পঞ্চমে যদি কেতু কেতু থাকে, কেতু কে? কেতু হচ্ছে পাপ গ্রহ, মায়াবী গ্রহ, ছায়া গ্রহ। কেতু কিন্তু মানুষের জীবনকে অনেক এক সময় অনেক বড় আধ্যাত্মিক চেতনায় নিয়ে যেতে পারে। কেতু যদি আপনার জন্মকুণ্ডলিতে পজিটিভ থাকে, আপনি তখন কি হয়ে যাবেন? কেতু হচ্ছে কি, সব কিছু ছেড়ে দিয়ে বেরিয়ে যেতে চায়, সে কিন্তু আধ্যাত্মিক চেতনার বিশাল বড় জায়গায় চলে যেতে পারে। তাই আপনার জন্মকুণ্ডলিতে যদি কেতু থাকে তাহলে কি ধরনের, অর্থাৎ পঞ্চমে কেতু থাকলে কি ধরনের রেজাল্ট দেবে সেই নিয়ে আজকে আলোচনা করব। তার আগে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, যারা আমার এই অনুষ্ঠানটা দেখছেন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকেও শেয়ার করুন। সবার আগে আমি চলে আসবো পঞ্চম স্থানটাকে বলা হয় সন্তানের স্থান, আবার বলা হয় হায়ার স্টাডির ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে হায়ার স্টাডির ক্ষেত্রেও বলা হয়। তার সাথে সাথে যশ, নাম যশের ঘরও বলা হয় এই পঞ্চম স্থানটাকে। তার সাথে সাথে রিলেশন অর্থাৎ love রিলেশনের জায়গাটাও দেখা হয় এই পঞ্চম স্থানের জায়গা থেকে। তাই অতি অবশ্যই যদি আপনার জন্মকুণ্ডলিতে পঞ্চমে কেতু থাকে তাহলে মিলিয়ে নিন আপনার পড়াশোনার ক্ষেত্রে, হায়ার স্টাডির ক্ষেত্রে কোনো না কোনো একটা বছর আপনার অতি অবশ্যই অতি অবশ্যই একটা বছর লস যাওয়ার সম্ভাবনা আছে, লস যাওয়ার জায়গা দেখাচ্ছে। নতুবা বিয়ে হয়েছে, বিয়ের পর মিসক্যারেজ হয়ে যাচ্ছে, ইস্যু প্রবলেম দেখা দেবে। তাই জন্যে সেই নেগেটিভ কেতুকে পজিটিভ করবেন কি করে নিশ্চয়ই আমি জানাবো। তার সাথে সাথে পঞ্চম কেতু খারাপ থাকলে জাতকের নাম, ফেম, যশ, প্রতিপত্তি কিছুই কিন্তু থাকে না সেই জাতকের। সে যতই করুক না কেন তার জীবনে সেই যে, যে অনুযায়ী সে এফোর্ট দিচ্ছে সেই অনুযায়ী কিন্তু সেই জাতক রেজাল্ট পাবে না। ঠিক তেমনি বিয়াল্লিশ বছর থেকে পঁয়তাল্লিশ বছর পর যদি পঞ্চমে কেতু থাকে তাহলে তাদের কিন্তু জীবনের বিশাল উন্নতি থাকে। পঞ্চমে কেতু কেতু থাকার ফলে এদের আর একটা জিনিস হচ্ছে কি, ইউরিনের সমস্যা দেখা দেয়, ইউরিনের সমস্যা দেখা দেবে এবং অতি অবশ্যই মেয়েদের ক্ষেত্রে পিরিয়ডের পিরিয়ডের যখন হয় পিরিয়ডের কিন্তু সমস্যাও দেখা দেয়। তার সাথে সাথে পিঠের ব্যথা, কোমরের ব্যথা দেখা দেয় জাতক জাতিকাদের। তার সাথে সাথে মাইন্ড অর্থাৎ তাদের মন মানসিকতা বারবার চেঞ্জ হতে থাকে, প্রচুর চেঞ্জ দেখা যায়। মন মানসিকতা অর্থাৎ ডাইভার্ট হতে থাকে, বারবার চেঞ্জ হতে থাকে, এইসব জাতকদের দেখা যায়। তাই উপায় হিসাবে কি করবেন যদি আপনার পঞ্চমে কেতু থাকে? পঞ্চম স্থানটাকে আমাদের বিশাল বড় জায়গা বলা হয়, একটা ত্রিকোণ ভাবের জায়গা, ত্রিকোণ ভাব বলা হয় জ্যোতিষশাস্ত্রে। তাই পঞ্চম স্থান থেকে কেতুটাকে ঠিক করবার জন্য অতি অবশ্যই বলবো একটা কি করবেন, গণেশজিকে বাড়িতে স্থাপন করুন, গণেশজির বীজ মন্ত্র পাঠ করুন এবং ওং বক্রতুণ্ডায় হুম ওং গং গণপতায় নমঃ এই মন্ত্রটা প্রতিদিন পাঠ করুন এবং প্রবাহমান জলে প্রবাহমান জলে বুধবার দিন করে অতি অবশ্যই চারটে সবুজ পাতিলেবু নেবেন, সবুজ পাতিলেবু নেবেন প্রবাহমান জলে, সেখানে গিয়ে ভাসিয়ে দিয়ে আসুন। মাসে একবার করে দেখুন, দেখবেন এটা কন্টিনিউ এক বছর করুন, মাসে একবার করলেন, বারোটা মাসে বারো বার করুন, দেখুন আপনার জীবনে যদি পঞ্চমে কেতু থাকে সেই কেতু অতি অবশ্যই পজিটিভ হবে, অতি অবশ্যই পজিটিভ হবে। তাই আজকে অনুষ্ঠান এখানেই শেষ করব। যারা আমার নতুন শ্রোতা তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করুন। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।